বাবুল্যান্ড নামে একটি এখানে বাচ্চাদের একটা স্পোর্টস খোলা হয়েছে। আমি এটা দেখতে গিয়েছিলাম যে এটা নিরাপত্তা বিষয় কি, আমি নিজে গিয়ে দেখে এসেছি। ওখানে যাওয়াটাই একটা গুহার মতো একটা অবস্থা, মানে সরাসরি যাওয়া আসা যায় না, এত কনজেস্টেড জায়গা, এত বড় পরিসরের একটা। সো এগুলো যারা অনুমোদন দেয় তারা কিসের ভিত্তিতে দেয়, কোন বইতে, কোন প্ল্যানিংয়ে, কোন নিরাপত্তা দেখে তারা এগুলো নিরাপত্তা না দেখে যে এগুলো দেয়, এটা একটা বড় প্রশ্নের বিষয় যে এভাবে মৃত্যুপুরী তৈরি করা। দুঃখজনক বিষয় হলো সেই তদন্তের রিপোর্ট আমরা কেউ পাই না। হ্যাঁ, এই কোজি কটেজে 14 মাস আগে আগুন লেগেছে, 2024-এ 29শে ফেব্রুয়ারি। এখনও পর্যন্ত আমরা যারা এটা নিয়ে আন্দোলন করছি, আমরা যারা এটার জন্য বিভিন্ন সময় প্রতিবাদ করছি, সিভিল সোসাইটি গ্রুপ, রিসার্চার, আমরা পর্যন্ত এটা কিছু জানি না। আপনারা নিউজে এই ধরনের আপনাদের মাধ্যমে আমরা কোনো খবর পাই নাই। এখানে যেটি এখনও পর্যন্ত জানা যাচ্ছে যে নিচে সাবস্টেশন রিলেটেড যে ম্যালফাংশনিং ছিল সেটি থেকে আগুন লেগেছে। আবার কেউ কেউ বলছে যে নিচে আবার ঠিক এটার গেটেই দুটি দোকান আছে, সেখান থেকেও লাগতে পারে এটি। এবং আগুন লাগার সাথে সাথে আমার বাসায় যেহেতু এখানে, আমরা খুব ভয়ানক শব্দ শুনেছি এবং পুরা 5 মিনিটের ভিতরে দেখলাম যে পুরো এলাকাটা ধোঁয়াচ্ছন্ন হয়ে গেছে। সো যেইভাবেই হোক না কেন আগুন লাগার বিষয়টি, এখানে অবহেলার যে বিষয়টি আছে, এখানকার যে কর্তৃপক্ষ, সেই বিষয়টি কোনোভাবেই এড়িয়ে যাওয়ার সুযোগ নাই, কারণ এটা রেগুলার মেনটেন্যান্সের যে বিষয়টি। আর এই বিল্ডিংয়ে একাধিক স্থাপনা আছে যেগুলোতে যেমন
যে আপনার কাছে একটু শুনতে চাই আমরা, সেটা হচ্ছে যে এই যে এক একটি ঘটনা ঘটে যায়, কিন্তু আমরা হয়তো সময়ের কালে হারিয়ে যাচ্ছে ঘটনাগুলো, কিন্তু প্রতিটি মৃত্যু কিন্তু চিরস্মরণীয় হয়ে থাকছে। আর কত কান্না এইভাবে সহ্য করবে?
আসলে আপনারা যেমন মানে শোকাহত, আমরাও কিন্তু শোকাহত। কারণ আমরা এই বেলি রোডে প্রতিদিন সকালবেলা আমরা শুরু হয় রমনা পার্কের মধ্যে দিয়ে, আমরা যে রাস্তায় দেখি অনেক লোকজন কম, কিন্তু দিন বাড়ার সাথে সাথে কিন্তু বেলি রোড সন্ধ্যার সময় হাজার হাজার লোকে সমাগম হয়ে যায়। আপনারা দেখতে পাচ্ছেন যে ফুটপাত এত একটা অনিরাপদ, প্রত্যেকটা দোকানের মধ্যেই দাহ্য পদার্থ থাকে। আমরা বারবার বলা সত্ত্বেও কোনো কাজ হচ্ছে না, আমরা কোনো প্রতিকার পাচ্ছি না।